কত তিলাওয়াত করতেছি এই সূরা ফাতিহা, এক এক সাহেব এক এক ইমাম সাহেবের এক এক রকম তিলাওয়াত, এক এক ইমামের এক এক রকম তিলাওয়াত। শোনার পর মনে হয় যে নতুন মাত্র তিলাওয়াতটা শুনতেছি সূরা ফাতিহার, ঠিক কিনা বলে? এটা সবচেয়ে বড় মুজিজা কোরআনের। ও মুমিন, কত তিলাওয়াত করতেছেন করতেছেন, শুধু মজা আর মজা, স্বাদ আর স্বাদ। কেন এত স্বাদ কেন? এটা এই জন্য আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছেন মানুষের জন্য। আল্লাহ পাক বলেন হুদাল লিন্নাস, মানুষের হেদায়েত করে দিবে, এটা রাস্তা দেখিয়ে দিবে। শুধু তাই না, যদি কোনো মুত্তাকি এটাকে গ্রহণ করে, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে আল্লাহর এই কোরআন রাস্তা দেখাইয়া দিবে। কোরআন আমরা মনে করি যে কোরআন মা যখন মারা যাবে, বাবা যখন মারা যাবে, কোরআন আমরা তিলাওয়াত করে করে, কোরআনের তিলাওয়াত করে করে আমরা কি করব? সওয়াব পৌঁছাইব। হ্যাঁ, 100 বার কোরআন আপনি পড়ে আপনি খতম করি আপনার মার জন্য, বাবার জন্য, ইসালে সওয়াবের জন্য আপনি তিলাওয়াত করেন, অসুবিধা নাই। কিন্তু মুসলমানের দল, কোরআন শুধু তিলাওয়াত করার জন্য আসে নাই, কোরআন আপনি বোঝার জন্য এসেছে, কোরআন পড়ে পড়ে জীবন করার জন্য, কোরআন পড়ে পড়ে আপনার কোরআন অনুযায়ী জিন্দেগি চালার জন্য। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोया के आज दुनिया जुदा बाश बाहर करे के बाशी बा खुदा বাশ। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। আলহামদুলিল্লাহ। স্বপনপুর জামিয়া আহমদিয়া মাদ্রাসার 15তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, এই বরাকভ্যালির কৃতি সন্তান, এবং এই বরাক ভ্যালির একজন পরিচিত মুখ হযরত মাওলানা নূর আহমেদ সাহেব দামাত বারকাতুহুল আলিয়া ফি হায়াতি হাফিজাহুল্লাহ। উপস্থিত আজকের মাহফিলের প্রধান অতিথি শাইখুল হাদিস হযরত মাওলানা আহমদ সৈয়দ সাহেব হাফিজাহুল্লাহ গোবিন্দপুরী সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, যুবক ভাইরা আমার, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে একটি মাদ্রাসা, যেটা আজকে থেকে প্রায় 15 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল, এই মাদ্রাসা বাৎসরিক জলসাকে উপলক্ষ করে আল্লাহ বিভিন্ন এলাকা থেকে, এই এলাকা থেকে আল্লাহ যাদেরকে মায়া করে, পছন্দ করে, জান্নাতি পরিবেশে জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন, সে আল্লাহ তাআলার দরবারে আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে নিই। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। পেছনের তারা বলেন না, তারা কি রাগ করেছেন, গুসা করেছেন না? দুপুরে খান নাই, খানা খেয়েছেন না অসুস্থ? কোনটা? অসুস্থ না তো কেউ? আমার কথা বুঝেন তো? তাহলে খানা বলেন না কেন? হা না হু হা বলতে হইতো, না বললে বুঝি না তো যে বুঝেন কিনা, নাকি না ঘুমিয়ে আছে। ঘুমিয়ে তো থাকতে পারেন। প্রত্যেক দিন কি স্বপন মাদ্রাসার মধ্যে মাহফিল হবে? বলেন হবে? এ তো আলেমুলামারা কি আসবে? আমাদের গোবিন্দপুরী হুজুর কি আসবে? হক্কানি ওলামায়ের কেরামের চেহারার দিকে তাকিয়ে থাকলে সবগুলো একদম মাফ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। ওলামাদের উদ্দেশ্যে দেওয়া আল্লাহর নবীর উদ্দেশ্যে দেওয়া, সুবহানাল্লাহ। ওলামাদের সাথে মুসাফা করা আল্লাহর নবীর হাতে মুসাফা করা, ওলামাদেরকে হাদিয়া দেওয়া আল্লাহর নবীকে হাদিয়া দেওয়া। কারণ ওলামারা হলো কার ওয়ারিস? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামারা হলো নবীর ওয়ারিস, বংশধর। সুবহানাল্লাহ বলি। কি সূত্রে? আহলে ইলমের সূত্রে।
ও মুসলমানেরা, এজন্য আমরা শুকরিয়া আবার জোরে সুরে আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এই স্বপনপুর মাদ্রাসা এই এলাকার জন্য কি রহমত। আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি। কারণ দুশ্মনেরা একবারে শুরু থেকে নিয়ে আমার নবী যে সময় কোরআন পেয়েছেন, দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন, ওই সময় থেকে নিয়ে কোরআনের দুশ্মন আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? চেয়েছেন যে কি মক্কার সেই জমিনের মধ্যেই কোরআনের আওয়াজকে দাবিয়ে দেওয়ার জন্য, পেরেছে? কোরআনের আলো কি এটা মোমবাতির আলো ফু দিয়ে নিভিয়ে দিবে? এর সুইচ হইল আল্লাহর হাতে। এর সুইচ কার হাতে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলেন, কোরআন আমি নাযিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহর হাতে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। অতএব আমাদের উপরে বর্তমানে আমি মনে করি, আমার ওপিনিয়ন এটা, আমার মতামত, যে কোরআনের মাদ্রাসাগুলিকে হেফাজত করা, কোরআনের মাদ্রাসাগুলিকে রক্ষা করা আমাদের সকলের উপরে ফরজ হয়ে গেছে। জোরে জোরে বলি ঠিক কিনা? ফরজ হয়ে গিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন বা পাচ্ছেন কোরআনের বিরুদ্ধে বহু লেখালেখি, কোরআনের মাদ্রাসার বিরুদ্ধে বহু ষড়যন্ত্র চলতেছে, ঠিক কিনা বলেন? কেন কেন কেন? মুসলমান এমন একটা জাতি, মুসলমানরা এমন একটা জাতি যে মুসলমানেরা হকের উপরে আছে। কিসের উপরে? হকের উপরে আছেন, সত্যের উপরে আছেন। সেই সত্যটাকে দাবানোর জন্য যুগে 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 একবারে ফিরাউন, নমরুদ, হামান, কারুন, সাদ্দাদ থেকে ধরে নিয়ে আবু জাহেল, শাইবা, উতবা, মুগীরা, তারা চেষ্টা করেছে সত্যটাকে দাবিয়ে রাখার জন্য, কিন্তু পারে নাই, পারবেও না। ঠিক কিনা বলেন? ও মুসলমানের দল, এই কোরআন আপনার আমাদের সামনে কোরআন আপনার আমার সামনে ও মুসলমানের দল, এই কোরআন কি হেফাজতকারী আমার আল্লাহ। আর কোরআনের মাদ্রাসাগুলি হেফাজত করতে হবে আপনার আমার, ঠিক কিনা বলেন? সারা পৃথিবীর যত ধর্মীয় গ্রন্থগুলি আছে সবগুলি যদি আটলান্টিক মহাসাগরে, আরব মহাসাগরে ফেলে দেওয়া হয়, কোরআন থেকে নিয়ে জাউরি, তাওরিত, জাবুর, ইনজিল, একবারে জিন্দা বিস্তা, ত্রিপিটক, সমস্ত ধর্মীয় গ্রন্থগুলি, গীতা, মহাভারত এবং সমস্ত ধর্মীয় গ্রন্থগুলি যত আছে সবগুলি যদি ফেলে দেওয়া হয়, দেখবেন সবগুলির আওয়াজ বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু কোরআনের আওয়াজ ও মুসলমানের দল বন্ধ হবে না, হবে না। কারণ কোরআনের হাফিজরা লক্ষ লক্ষ কোরআনের হাফিজ দুনিয়ার মধ্যে রয়েছে। মুহূর্তের মধ্যে কোরআনের হাফিজরা বলবে, রাইটাররা লিখবে, একেবারে মুহূর্তের মধ্যে কোরআন আবার যেই ছিল সেই বেরিয়ে যাবে, ঠিক কিনা বলেন? ও মুসলমানের দল, এই কোরআন আল্লাহ পাক ভূমিকার মধ্যে বলতেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যখন কোন রাইটার কোরআন, কোন রাইটার যখন লিখে, একটা বই পুস্তক লিখে, লেখার পর তার প্রথমেই ভূমিকার মধ্যে লিখে আমার এই কিতাবের মধ্যে যদি ভুল থাকে আমার এই নাম্বারে অথবা ঠিকানায় জানিয়ে দিয়ে আমি পরবর্তীতে এটাকে চেষ্টা করব সংশোধন করার জন্য। কিন্তু আল্লাহ পাক বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আমার এই কিতাবের মধ্যে ভুল তো আছে দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ আমার এই কিতাবের মধ্যে নাই। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জোরে বলি সুবহানাল্লাহ।
ও মুসলমান, আপনি যদি একটা আয়াত পড়তেছেন, জবর জোরের মধ্যে বেশ কম হয়ে যায়, পেছন থেকে হাফিজ সাহেব লুকমা মারে কি মারে না? মারে কি মারে না? এই কোরআন সাধারণ কোন বস্তু নয়। আল্লাহর নবীর সবচেয়ে বড় মুজিজা হইল কোরআন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের জীবনে 350-র বেশি মুজিজা প্রকাশ পেয়েছেন। এর মধ্যে সবচেয়ে বড় মুজিজা হইল আল কোরআন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন হইল সবচেয়ে বড় মুজিজা আল্লাহর নবীর। ও মুসলমানের দল, ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল উনি যখন কোন কবরের পাশে গিয়া কুম বিইযনিল্লাহ বলতেন, মুর্দার জীবিত হয়ে যাইত, ওনার সাথে কথা বলতো। পাখি যখন উনি মাটি দিয়ে পাখি বানাইয়া কুম বিইযনিল্লাহ বলে আসমানের মধ্যে ছেড়ে দিত, ওই পাখি উড়াল দিয়ে জীবিত হইয়া আসমানের মধ্যে চলে যাইত। বলি সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল উনি লোহা দিয়া যখন উনি এইভাবে করে ধরতেন, লোহা আমনে আমনে গলে যাইয়া উনি কি করতেন, এটি দিয়ে হাতুড়া টাতুড়া কাশি মাছি অনেকগুলি বানাইতো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল লাঠি। ও নবীর উম্মতের দল, লাঠি যখন জমিনে ছেড়ে দিত, আস্ত সাপ হয়ে যাইত। সাগরের মধ্যে বাড়ি দিলে সাগরের মধ্যে 12-12টা রাস্তা হয়ে যাইত। ও নবীর উম্মতের দল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা উম্মত বর্তমানে দাবি করে, আসলে তো তারা নকলি উম্মত। যারা দাবি করে আমরা উম্মত, ইচ্ছা করলে তারা কিয়ামত পর্যন্ত লাঠি দিয়ে আর সাপ বানানো সম্ভব হবে না। হবে কি হবে? হবে না, না, সম্ভব হবে না। ঈসা আলাইহিস সালামের উম্মতরা যারা দুনিয়াতে বেঁচে আছে, তারা যতই চেষ্টা করুক না কেন, কবরের পাশে গিয়ে যদি বলে কুম বিইযনিল্লাহ, মুর্দার জীবিত হবে না। পাখি যদি বানাইয়া এইভাবে করে ছেড়ে দেই, কখনোই তারা সম্ভব হবে না ওই পাখি জীবিত করার মতো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছে, ওনার সাথে ওনার মুজিজা চলে গেছে। ঈসা আলাইহিস সালাম চলে গেছে, ওনার সাথে ওনার মুজিজা চলে গেছে। নূহ আলাইহিস সালাম চলে গেছে, ওনার মুজিজা ওনার সাথে চলে গেছে। দাউদ আলাইহিস সালাম চলে গেছে, ওনার সাথে ওনার মুজিজা চলে গেছে। কিন্তু আল্লাহর নবী চলে গেছে, কিন্তু ওনার সবচাইতে বড় মুজিজা কোরআন দুনিয়াতে রেখে গেছে। বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, এই কোরআনের মাদ্রাসা আমাদের সামনে, কোরআনের মাদ্রাসা আমরা আমাদের সামনে। বেঈমানেরা আমাদের কোরআনের পেছনে লেগে গেছে, আমাদের পেছনে লেগে গেছে, চেষ্টা করতেছে ইসলামকে দাবাইয়া দেওয়ার জন্য। আল্লাহর নবী প্রায় 1.25 লক্ষ সাহাবাই কেরাম রেখে গেছে। ও মুসলমানের দল, বর্তমানে সারা দুনিয়ার মধ্যে মুসলমানদের সংখ্যা হইল 2 কোটি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআনের তিলাওয়াত যখন মানুষ শুনে, শোনার পর মানুষের অন্তরের মধ্যে কাঁপুনি উঠিয়া যায়। আপনি আমি নামাজ পড়তেছি, একটা বৃদ্ধ বাবা কত বছর থেকে নামাজ পড়তেছে, কিন্তু নামাজের মধ্যে এত সূরা ফাতিহা শুনতেছে, শুনতে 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 শেষ, ঠিক কিনা বলেন? বাবাজি কোনোদিন বলে নাই, হে ইমাম সাহেব, সূরা ফাতিহার ভালো লাগে না, দয়া করে সূরা ফাতিহাটা পরিবর্তন করিয়া অন্য কোন জিনিস থাকলে পড়েন। বলেছে কি? বলেছে? বলেছে। আল্লাহ রসুলের সবচেয়ে বড় মুজিজা কুরআন। যে কুরআন তিলাওয়াত করার পর দৈনিক কমসে কম আপনি 17 রাকাত ফরজের হিসাব করেন, 17 রাকাত ফরজের মধ্যে কমসে কম দৈনিক 17 বার আপনি তিলাওয়াত করতেছেন, ঠিক কিনা বলে? তারপরে তো সুন্নত মুআক্কাদা আছে, জিয়াদা আছে, নফল আছে। অনেকে ইশরাক পড়ে, চাশত পড়ে, আবাবিল পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ঠিক কিনা বলেন? কত তিলাওয়াত করতেছি এই সূরা ফাতিহা, এক এক সাহেব এক এক ইমাম সাহেবের এক এক রকম তিলাওয়াত, এক এক ইমামের এক এক রকম তিলাওয়াত। শোনার পর মনে হয় যে নতুন মাত্র তিলাওয়াতটা শুনতেছে সূরা ফাতিহার, ঠিক কিনা বলে? এইটা সবচেয়ে বড় মুজিজা কোরআনের। ও কত তিলাওয়াত করতেছেন করতেছেন, শুধু মজা আর মজা, স্বাদ আর স্বাদ। কেন এত স্বাদ কেন? এটা এই জন্য আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছেন মানুষের জন্য। আল্লাহ পাক বলেন হুদাল লিন্নাস, মানুষের হেদায়েত করে দিবে, এটা রাস্তা দেখিয়ে দিবে। শুধু তাই না, যদি কোনো মুত্তাকি এটাকে গ্রহণ করে, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে আল্লাহর এই কোরআন রাস্তা দেখাইয়া দিবে। কোরআন আমরা মনে করি যে কোরআন মা যখন মারা যাবে, বাবা যখন মারা যাবে, কোরআন আমরা তিলাওয়াত করে করে, কোরআনের তিলাওয়াত করে করে আমরা কি করব? সওয়াব পৌঁছাইব। হ্যাঁ, 100 বার কোরআন আপনি পড়ে আপনি খতম করি আপনার মার জন্য, বাবার জন্য, ইসালে সওয়াবের জন্য আপনি তিলাওয়াত করেন, অসুবিধা নাই। কিন্তু মুসলমানের দল, কোরআন শুধু তিলাওয়াত করার জন্য আসে নাই, কোরআন আপনি বোঝার জন্য এসেছে। কোরআন পড়ে পড়ে জীবন গড়ার জন্য, কোরআন পড়ে পড়ে আপনার কোরআন অনুযায়ী জিন্দেগি চালার জন্য।